যেতে যেতে জমিনের দিকে তাকিয়ে তাকিয়ে বলবেন, হে জমিন, এবারে জমিনকে বলবেন, হে জমিন, আমরা তোমার উপর দিয়ে চলাফেরা করি, তোমার উপরেই খাওয়া দাওয়া করি, তোমার উপরেই শত পাপ করি, তোমার উপর দিয়ে কত অহংকার করে চলাফেরা করি। হে জমিন, তুমি তো সবই জানো, কিন্তু হে জমিন, তুমি আমাদের বিরুদ্ধে রবের সামনে সাক্ষী দিও না। কেননা আমরা তো মাটিরই সৃষ্টি, আমাদের বাড়ি তো তোমার গর্তেই হবে। হে জমিন, আমরা তো মাটির সৃষ্টি, আমাদেরকে এই তো কবর নামক গর্তেই তোমার ভিতরেই দাফন করা হবে। যেমনি করে আমাদের পূর্বপুরুষ, আমার দাদাকে তোমার ভিতরে তোমার গর্তে দাফন করা হয়েছিল, আমার পিতাকে দেওয়া হয়েছে, আমার পূর্বপুরুষদেরকে তোমার গর্তে দাফন করা হয়েছে, এমনি করে আমিও তো তোমার ভিতরে, আমার বাড়ি হবে তোমার গর্তের ভিতরে। হে জমিন, আমার চারপাশে যারা রয়েছে সকলেই বিশ্বাসঘাতক, সকলেই বিশ্বাসঘাতক, সকলে আমার সাথে বিশ্বাসঘাতকতা করবে। সকলে শুধু অপেক্ষায় আছে কখন আমার শ্বাস বন্ধ হবে। শ্বাসটা বন্ধ হলেই আমাকে তোমার ভিতরে পুঁতে দিবে, মাটির গর্তে রেখে দিবে। আমার সন্তান, যার জন্য শত নামাজের গলায় ছুরি দিয়েছি, যার জন্য রবকে বলেছিলাম, আমার স্ত্রী, যার মোহে পড়ে আমি নামাজ ত্যাগ করেছি, ফজর ত্যাগ করেছি, আমার সম্পদ যা অর্জন করতে গিয়ে অনেক কষ্ট করেছি, শ্বাস বন্ধ হওয়ার পরে কেউ বলবে না আমার বন্ধু বান্ধবের জন্য কত কি করেছি, কেউ বলবে না তাকে রেখে দাও, তাকে রেখে দাও, কেউ বলবে না, সবাই বলবে তাড়াতাড়ি দাফন করো, তাড়াতাড়ি দাফন করো। সুতরাং যাদের জন্য করেছিলাম সকলেই বিশ্বাসঘাতক, সকলেই আমাদের সাথে ধোঁকা দিচ্ছে। আল্লাহ তাআলা কোরআনুল কারীম এই কথাই বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আর পার্থিব জীবন ছলনাময় প্রতারণার বস্তু ছাড়া কিছুই নয়। কিসের জন্য তুমি, কিসের জন্য দৌড়াও, কিসের পিছনে দৌড়াচ্ছ? দুনিয়া ধোঁকার বস্তু, দুনিয়া ধোঁকার বস্তু। যাদের জন্য করতেছেন, আপনার নিঃশ্বাসটা বন্ধ হোক, আপনি, আমি আমাদের পিতার সাথে বিশ্বাসঘাতকতা করেছি, আমাদের পিতার সাথে বিশ্বাসঘাতকতা করেছি। আসসালামু আলাইকুম। আমাদের পিতার সাথে আমরা বিশ্বাসঘাতকতা করেছি, আমাদের দাদার সাথে করেছি। যে দাদার বাড়িতে আজকে বসবাস করি, সে দাদাকে আমরাই আবার মাটিতে পুঁতে দিয়েছি। যে পিতার বাড়িতে বসবাস করি, সেই পিতাকে মাটির গর্তে পুঁতে দিয়েছি। শুধু বিশ্বাসঘাতক নয়, নিম্ন স্তরের বিশ্বাসঘাতক আমরা, নিম্ন স্তরের ধোঁকাবাজ। যেই পিতা সম্পদ অর্জন করতে গিয়ে নিজে নামাজের গলায় ছুরি দিয়েছে, দেখেন তো আপনার বাড়ির জায়গা, যেই জায়গার মূল্য ডিসিম 3 লক্ষ টাকা, আপনার পিতাকে সেখানে দাফন করবেন না। ওই যে সমাজের পরিত্যক্ত জায়গা, বন জঙ্গলায় ঘেরা, যেই জায়গায় হয়তো বা বছরে একদিনও যাওয়া হয় না, সেখানেই আমার পিতাকে দাফন করে এসেছি, সেখানে আমাকেও দাফন করা হবে। জমিনকে বলুন, সবাই বিশ্বাসঘাতক, সবাই বিশ্বাসঘাতক। আজকের এই দিনে, ঈদের দিনকে, ঈদের দিন আমাদেরকে মনে করিয়ে দেয়, ঈদের দিন আমাদেরকে মনে করিয়ে দিচ্ছে, তোমার জীবন থেকে আরও একটি বছর বিদায় নিয়েছে, তোমার জীবনের এক অপূরন্ত ক্ষতি হয়ে গেল, যেই ক্ষতি পূরণীয় নয়, তোমার যেই ক্ষতি কেউ আর পোষাতে পারবে না। কোটি কোটি টাকা আছে, শত কোটি টাকা দিয়ে তুমি একটি বছর আয়ু কিনতে পারবে না, শত কোটি টাকা দিয়ে তুমি একটি মাস আয়ু কিনতে পারবে না। একটি রমজানের বিদায়, একটি ঈদের বিদায় আমাদেরকে ঘোষণা করে দিচ্ছে, দুনিয়ার সফর একেবারে কাছাকাছি সন্নিকটে চলে এসেছে। তুমি খুব শীঘ্রই তোমাকে রবের সাক্ষাতে যেতে হবে। খুব শীঘ্রই আজরাইল নামক ট্রাফিক সিগন্যাল ফেরেশতা দাঁড়িয়ে যাবে, তোমাকে দাঁড়িয়ে নিয়ে যাবে পরকালে রবের সাক্ষাতে। আল্লাহ তাআলা।